আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশে এবং প্রবাসে বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। দর্শক, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন এখনও ফলো করেন নাই, বিশেষ করে চ্যানেলটা ফলো করে দিবেন। আমাদের ছয়শোর উপরে ভিডিও আছে ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিলে আসলে ছয়শোর উপরে ভিডিও পাবেন দর্শক। ছয়শোর উপরে ভিডিও আছে, আপনারা যার যার চয়েস মতো চেয়ে নিতে পারবেন। কুমিল্লা শহরের চারিদিকেই পানি পাই নাই, পানি পাই নাই তো।
হ্যাঁ।
তো দর্শক, রেডি বাড়ি হইতে শুরু করে আমাদের খালি জমি, রেডি বাড়ি এবং কম দামি বেশি দামি সব ধরনের আছে। যারা পাহাড়ি জায়গা চাচ্ছেন, পাহাড়ি পাহাড়েও জায়গা আছে। অনেকেই মুরগির ফার্ম মুরগির ফার্ম করতে চাচ্ছেন এবং গরু ফার্ম করতে চাচ্ছেন পাহাড়ে, এরকম ধরনের জায়গা আছে। তো দর্শক, আমি এখন যেখানটায় আসছি, তো কুমিল্লা শহরের আসলে চারিদিকে আপনাদেরকে জায়গা দেখানোর চেষ্টা করি, যখন যেখানেই খবর পাই চলে আসি। তো অসুবিধা নেই দর্শক, যারা যেখান থেকে করেন, ইউরোপ, ফ্রান্স, ইটালি অনেক জায়গা থেকে করে থাকেন, সমস্যা নাই। আপনাদের জন্য আমি সন্ধ্যার পরে সময় দিয়ে থাকি, সময় রাত্র একটা পর্যন্ত যখনই করবেন পাবেন। অনেকেই অভিযোগ করে থাকেন আসলে দিনে পান না। আসলে এই যে এখন কটা বাজে দেখেন, প্রায় সম্ভবত সাড়ে বারোটা একটা বেজে গেছে। আমি এখনও ভিডিওতে আছি, কারণ এই কারণেই আসলে দিনের বেলা তেমন একটা সময় দিতে পারি না, অনেকে অভিযোগ করে থাকেন। তো যারা আমার সাথে সরাসরি কথা বলবেন, বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত কথা বলতে পারবেন। তো দর্শক, আমি এখন যে রাস্তাটায় আছি এটা হলো আমাদের রাজাপাড়া পোস্ট অফিস রোড দিয়ে যে রাস্তাটা আসছে, পোস্ট অফিস রোডই বলে। এই পোস্ট অফিস রোড দিয়ে এসে এদিকটাই ভিতরে আসতে হবে আপনার। তো এদিকে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, দেখেন এখানে কাজ চলতেছে। তো এখানে দুইটা প্লট আছে, একটা তিন ঘন্টা, একটা পাঁচ ঘন্টা। যদি কেউ দুটোটা নেন তাও নিতে পারবেন, একটা নেন তাও নিতে পারবেন। এই যে প্লটটা আমি দেখিয়ে দিচ্ছি, এ আবুল ভাই, মৌজা মৌজা কিতা পড়ছে এটা? এ আবুল ভাই, মৌজা কিতা পড়ছে? দর্শক, মৌজা হিসাবে রাজাপাড়াই পড়ছে।
দশ ফিট মাঝখান দিয়ে রাস্তা।
আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর যদি দুই ভাগে নেন কেউ, দুই ভাগে নিলে এদিকে মাঝখান দিয়ে রাস্তা থাকবে দর্শক, কোনো সমস্যা হবে না, কারোই কোনো সমস্যা হবে না। আর দুইটা প্লট থেকেই রাস্তা যাবে। তো ঠিক আছে দর্শক, আমি আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস হলো আস্কিং প্রাইস হলো বিশ লক্ষ টাকা। একটু কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন যখন ফাইনালি আলোচনায় বসবেন। সম্পূর্ণ বরাট জায়গা, এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি দর্শক, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন দর্শক। আল্লাহ হাফেজ।